আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা। দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। দর্শক শুধু খালি বলদ গরুর আমদানি দেখবেন। দর্শক আজকে আমি বলদের ভিডিও উপহার দিব, যেহেতু খামারের উপযোগী বলদগুলো খুব বেশি চলতেছে, খুবই আমদানি কালেকশন হয়েছে আজকে। দর্শক আজকে খুবই আমদানি কালেকশন হয়েছে। তো যেহেতু মামা ভাগনার ভিডিও দেখে অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই মামা ভাগনার ভিডিও আবারও দিবেন, তো মামা ভাগনা আবারও আসছে হাটে, মামা ভাগনা গরু নিয়ে আসছে।
মামা ভাগনা আবার সরে গেছে।
আজকে ভাগনা নাই, শুধু মামা আছে, নানা আছে। এটা কি ভাগনা হয়? ভাই হয়। দর্শক আজকে বলছি তো মামা ভাগনার ভিডিও, প্রথমে স্টার্ট হাটে ঢুকে মামা ভাগনা। কালকে যত দর্শক আমাকে ফোন দিছেন যে ভাই মামা ভাগনার ভিডিও দিবেন, মামা ভাগনার ভিডিও দিবেন, মামা ভাগনার গরুর দাম কম, তো ওই জন্য মামা ভাগনার ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। তো দেখি আজকে মামা ভাগনা কেমন দামে গরুগুলো বিক্রি করতেছে, আপনাদের জন্য কত কনসিডার করা পারবে। অবশ্যই মামা ভাগনারই একটা ভিডিও উপহার দিলাম ইনশাল্লাহ। প্রথম মামার থেকে শুরু করলাম, তারপর ভাগনার কাছে চলে যাবো। সালামু আলাইকুম, কেমন আছেন শহীদুল ভাই? আপনি একটা মোবাইল কিনছেন, ওই মোবাইল আপনার কাছে রাখার থেকে না রাখা অনেক ভালো। বিশ্বাস করেন, যত দর্শক আপনাকে ফোন দিচ্ছে, ওই প্রত্যেকটা দর্শক আপনাকে দেওয়ার পর আবার আমাকে দিচ্ছে। তো আমি যদি কথা বলি তাহলে আপনার নাম্বার দেখি লাভ আমাকে বলেন, লাভ আছে?
ফোন ঢুকবে এখন নেন,
কি ফোন ঢুকবে সেটা নাম্বার তো নতুন নিচ্ছেন।
দু একদিনের ভিতরে আর নেবো ভাই।
মাশাআল্লাহ। তো মা, আপনার মামা হাতে হচ্ছে ওই, মানে আপনার ভাগনা কোথায় গেছে?
ভাগনা গেছে ঢাকা,
ঢাকায় গেছে। ওরে বাবা, তো আজকে কত পিস মাল নিয়ে আসছেন বলতে হবে একটু?
13টা ভাই।
13টা। তো দর্শকের উদ্দেশ্যে মামা ভাগনা যেহেতু মেসেজ আসছে, ফোন করতেছে, তো একটু দাম জানাবেন যে মামা ভাগনার গরুর রেট আছে কেমন যাচ্ছে। প্রথম থেকে শুরু করলাম শহীদুল ভাই, ছোটো দুইটার থেকে।
এই ছোটো দুইটা তো ভাই,
মার্শাল দর্শক শহীদুল ভাইয়ের দূরত্ব শুরু করলাম। বিসমিল্লাহ বলে শহীদুল ভাই স্টার্ট, তারপরে গুটি গুটি পা ভিতরে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ডিসলাইক করে চলে যাবেন।
দুইটার দাম নেবো 200 ভাই,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করেও ছাড়ি।
চা দাম 200, বেচা দাম একবার 75।
বেচা বিক্রির দাম বলবেন শহীদুল ভাই। একবারে 75, 175। শহীদুল ভাই বয়স কেমন আছে?
এটা 6 দাঁত করে ভাই,
6 দাঁত বয়স আছে। মার্শাল্লাহ, 6 দাঁত বয়স আছে। শহীদুল ভাই যেহেতু আপনার নাম্বারটা দিয়ে দিব, কোনো দর্শক ফোন দেয় 2500 টাকা কম ভাড়া করা যাবে না? মার্শাল্লাহ, শহীদুল ভাইয়ের মনটা অনেক ভালো ভাই, বুঝছেন শহীদুল ভাই?
গরু নিয়ে 1000 কম দিলেও মানে নেবে।
জি আমি জানি দর্শক, গরু নেওয়ার পর হাজার কম শহীদুল ভাই মানবে। এটা বড় আছে দর্শক, অনেকটা বড় বিগ সাইজের মার্শাল্লাহ। এ শহীদুল ভাই এটার দাম কেমন রাখছেন?
এই দুইটার দাম 230 দাম ভাই,
2,30,000 দাম। তো আজকের বাজারে কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
এই দুইটার দাম হচ্ছে 95 ভাই,
95 দাম দিচ্ছে অলরেডি। কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
200 হলে দেবো।
2 লক্ষ হলে দিয়ে দেবেন মার্শাল্লাহ। দর্শক শহীদুল ভাই এটা, দর্শক একটু দাম দর কম করবেন শহীদুল ভাই। শহীদুল ভাইগুলো খুব বেশি ভালো দাম চাইবে না, তো আপনারা দাম ভাবেন না যে এর সাথে অনেক কম দিয়ে পাবেন, পাবেন না। যে মাল যে দাম চাইছে হয়তো 2500 টাকা কম বাড়ে, 1000 টাকা কম বাড়ে হবে।
মাশাআল্লাহ, শহীদুল ভাই আজকে প্রত্যেকটা ভালো মানের বলদ কালেকশন করছে, সিংডালাগুলো খুবই ভালো। আজকে বলদের সিংডালা পছন্দ শহীদুল ভাই।
ভালো ভাই।
এটার দাম কেমন রাখছেন?
এই দুইটার দাম চাচ্ছি ওই একই দামই নেবে
এটা একই দামই? এটা একটু হাইট ছোটো আছে শহীদুল ভাই, একটু মনটা নরম করে চান তো।
না, এগুলা ওর থেকে খাসা ভালো ভাই।
খাঁচা ভালো, জি আমি খাঁচা ভালো আমি জানি। দর্শক এর সাথে সিংডালা ভালো, বডি ভালো আছে। শহীদুল ভাই এটার বয়স কেমন আছে মনে হয়?
এটাও জুয়ান বয়স ভাই,
তো একটা কথা বলি শহীদুল ভাই, যদি কেউ 5টা 10টা 15টা মাল একবারে চাই, সেই ক্ষেত্রে কি জোড়াপত্তি কেমন টাকা মানে মানে কম টাকা নেওয়া যেতে পারে, একটা আইডিয়া দিবেন
দেওয়া যাবে, সমস্যা নাই,
তাই না? কিন্তু কম বার করে দিতে পারবেন ইনশাল্লাহ।
দেওয়া যাবে।
তো একটু ফোনগুলো ধরবেন শহীদুল ভাই, আমাকে সবাই ফোন দিয়ে বিরক্ত বোধ করতেছে, আপনার ফোনই ঢোকে না, দেন না শহীদুল ভাই এটা গপ্পটা।
ফোন দিলে ধরি ভাই।
তো দর্শক আমি তো শহীদুল ভাইয়ের প্রত্যেকটা জোড়ার দাম জানাশোনার চেষ্টা করতেছি। তো এই যেখানে একটা আছে মার্শাল্লাহ, এটাও ভালো, কোয়ালিটি ভালো আছে দর্শক। তারপর দেখবেন, শুনবেন, দাম দর করে নেবেন। শহীদুল ভাই এটার দাম কেমন রাখছেন?
এই দুইটার দাম 40 দাম ভাই।
240। কাস্টমারকে দাম দিচ্ছে এটার
এই দুইটার দাম বলে 200 ভাই,
2 লক্ষ দাম বলে। এটা একটা বেচে কেনা দাম বলেন তো কত হলে বিক্রি করা যাবে?
5,000 হলে দেবো।
205 হলে দেওয়া যাবে দর্শক, 2 লক্ষ 5 হলে দেওয়া যাবে। এটার বয়স কেমন আছে শহীদুল ভাই?
এগুলো বয়স 6 দাঁত করে ভাই।
6 দাঁত। দর্শক 6 দাঁত বয়স আছে শহীদুল ভাই এই দুটা। তো নেক্সট শহীদুল ভাই, হ্যাঁ তখন কত দাম রাখছেন এটার?
এই দুইটার দাম 200 ভাই,
2 লক্ষ দাম। এটা কাস্টমার কত বলে?
সেটা দাম বলে 70 ভাই,
70 দাম বলে। এটা একটা বেচে কেনা দাম বলতে শহীদুল ভাই?
75 হলে দেবো।
75 হলে দেওয়া যাবে। শহীদুল ভাই যতগুলো মালের দাম জানলাম, যদি সব মাল একবার কেউ নিতে চায় তাহলে জোড়াপত্তি কত হাজার টাকা করে কম পড়তে পারে?
সাপোজ মনে করেন আমার 15টা আছে, 15টা নিয়ে হয়তো 2000 3000 হয়তো দাম করার থেকেও দিল না, সমস্যা নেই।
জি জি সমস্যা হবে না। তো শহীদুল ভাইয়ের মনটা অনেক বড়। তো শহীদুল ভাই যেহেতু আরও মাল আছে, আপনার এই মালগুলো একটু দাম জানি। তো দর্শক আমি তো বলতেছি যে ভরপুর আমদানি, এখনও তো সেরকম বেলা করায়নি, বেলা না করাতে এত আমদানি হয়েছে, তাহলে বেলা করালে কত আমদানি হবে? দাম দর হচ্ছে, কাস্টমার দাম দর করতেছে, জোড়াকে জোড়া বলদ নিয়ে আসছে পার্টিরা। বেচা বিক্রি খুবই সীমিত, বেচা বিক্রি এখন হয়নি, হয়তো বেলা আরেকটু গড়ালে বেচা বিক্রি হবে আমার মনে করছে। তো ভালো একজন মহাজন একটা কথা বলে দেখি। সালাম আলাইকুম। আজকে হাটে মনে কতগুলো মাল নিয়ে আসছেন?
আমি 5টা করে আনছি ভাই, একটা বেচা পারিনি।
বেচা বিক্রি কেমন করলেন? একেবারে তো কেবল হাট লাগতেছে, এখন অবসর খাওয়ার দরকার নেই, বিক্রি হয়ে যাবে।
হয় এখন আল্লাহ কি করে, আল্লাহ কি করে দেখি।
তো এই যে এই দুটা গরুর দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
এই দুটা গরু, এই গরু 215 দাম চাচ্ছি ভাই।
হ্যাঁ 2 লক্ষ 15 দাম চাওয়া হচ্ছে, কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
হ্যাঁ, দাম যাচ্ছে 80 ভাঙ্গি 80।
1 লক্ষ 80 ভেঙে 80 দাম দেয়। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে এই দুটা?
আর না কিছু হলে দিয়ে দেবো।
আর না কিছু দিয়ে দেবেন, তাই না দর্শক? ভাই তো মহাজন মানুষ, যেটা বলবো হয়তো লিগাল তথ্য, 2-1 হাজার টাকা কম বাড়া বাঁধবে না, আমি বলছি আপনার আসে দাম দর করবেন, মানে এই ভাইদের কাছে বাঁধবে না। আমি ওটা একটু কোয়ালিটি দেখাবো, ওটার দাম জানবেন ইনশাল্লাহ। তো ওই যে দেখা যাচ্ছে জোড়াটা, এটা কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে? হ্যাঁ,
এই দুটা 30 হলে বেচা যায় ভাই।
230 হলে বেচা যাবে। এগুলো মানে বয়স কেমন আছে?
ভাই 4 দাঁত।
4 দাঁত করে বয়স আছে মার্শাল্লাহ, 4 দাঁত করে বয়স আছে। ভাই যা বলছে, তারপর আপনারা আসবেন, দাম দর করবেন, দাম দর সবাই কিনে নেবেন। একটু কিছুটা কোয়ালিটি দেখায় দর্শক। তাও বলদের গরুর মানে কোয়ালিটি দেখা যায়, কিন্তু অন্যান্য গরুর এগুলা মানে কোয়ালিটি দেখা অতীব সমস্যা, ও মানে কোয়ালিটি দেখা যাচ্ছে না, এতটা চাপ আছে। এই যেখানে একটা স্মার্ট কোয়ালিটি আছে, একটু দাম জানি কেমন দাম রাখছে একটু শুনি। মার্শাল এটা খুবই স্মার্ট বললে বলা যায়। এই ভাই আছে রে বাবজান, কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার? 2,40,000। কাস্টমারের দাম দিচ্ছে 10 দেয়। দর্শক 240 দাম রাখছে, 2,10,000 দেয়। কাস্টমারে 10 দাম দিচ্ছে। আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
16, 15, 16 হলে বেশি।
15-16। দর্শক 215-16 হলে বিক্রি হবে আজকের বাজারে। কোয়ালিটিগুলো ভালো আছে। এটা ছোটো একটা আছে, যাতে ছোটো দাম কেমন রাখছেন?
80 80।
1,80,000। একটা বেচা বিক্রির দাম কত হলে বিকা যাবে? 60। দর্শক 1,80,000 দাম রাখছে, 160 হলে বিক্রি করবে। কালারটা একবার চয়েসফুল দর্শক, লাল টকটক করতেছে, এত সুন্দর একটা কালার,
বাজার কম রে বা কম।
মানে কালার দেখে মন ভরে যাচ্ছে, খুবই ভালো। তো এরকম বলদের আমদানি দর্শক মার্শাল্লাহ খুবই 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 হয়ে থাকে হাটগুলোতে। তো আপনার না আসলে না দেখলে বুঝবেন না যে কতটা বলদের আমদানি। তো ভিডিওটা বারবার দর্শক লেন্দি হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোন একটা হাটে, এইরকম নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।